Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই তো সকালে ঘুম থেকে উঠে তো ফ্রেশ হই, প্রথমে কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে নেড়ে দেওয়ার পালা আর কি। তো শ্বশুর বাড়িতে এসে হচ্ছে আর কি কাজে লেগে পড়েছি। তো সকালের কাজ কিন্তু এগুলোই থাকে, বাচ্চাদের কাপড়, তাছাড়া হচ্ছে হাজব্যান্ডের কাপড়, এগুলোই আর কি ধোয়া। তো এখানে হচ্ছে আমার মেয়ের একটা কাঁথা ছিল, আর এমনিতে হচ্ছে আপনাদের ভাইয়ার যে কাপড়গুলো সেগুলোই ছিল। তো এগুলো ধুয়ে দিয়েছি, প্রথমে নেড়ে দিয়েছিলাম। তো সেদিকে আমার যা বলতেছিল যে সেদিকে নাকি ছায়া লাগবে, রোদ আসবে না। তো পরে হচ্ছে আবার যেদিকে রোদ আসবে সেদিকে দেখেই নাড়ছিলাম। তো কাজটা হচ্ছে আমার ডাবলভাবে করতে হয়েছে আর কি, যার জন্য একটু সময় এখানেই চলে গেল। তো এরপর হচ্ছে নাস্তাই তো গতকাল রাতে তো দেখতেই পেলেন আপনারা যে pitha বানিয়েছে। তো সেই পিঠাটাই হচ্ছে আমরা সকালে গরম করে নিয়েছি, তো সেটাই খাইতেছিলাম মাংসের ঝোল দিয়ে। তাছাড়া এখানে ছিল মাছের ডালও। তো আপারও যেহেতু চলে যাবে, তো আমার মেজো ননাস সকালের নাস্তা করেই চলে যাবেন। তো ননদও আজকে চলে যাবে, তো হচ্ছে দুপুরের খাবারের পর চলে যাবে আর কি। তো এখানে হচ্ছে আপাদেরকে নিয়ে সবাইকে নিয়ে বসছিলাম নাস্তা করতে। তো আপারা চলে গেলে আবার বাড়িটা সে আগের মতোই ফাঁকা হয়ে যাবে, বাচ্চারও অনেক মিস করবে। তো ওরা ফুপিদের হচ্ছে ফুপুরা যখন আসে ওদের খুবই ভালো লাগে, চলে গেলে আর ভালো লাগে না। তো আমি তো সেই টেনশনই করছিলাম যে আমার মেয়ে যে কি করে তার ফুপুদের বিদায় মুহূর্তে, তো সে অনেক কান্নাকাটি করে কিন্তু। তো এদিকে হচ্ছে আমাদের থালাবাটিগুলো, এটু যে থালাবাটি ছিল সেগুলো ধোয়া হয়নি। তো প্রথমে আমরা নাস্তাটা করে নিয়েছি, আর এগুলো নিয়ে এখন বসবো ধুয়ে নিতে। তো এগুলো ওয়াশ করার পর আপা যেহেতু চলে যাবে, আর আপার হাতের শুটকির ভর্তাটা খেতে সবাই পছন্দ করে, তো সেজন্যই এখানে শুটকি টেলে নিতেছিলাম। আপা হচ্ছে ভর্তাটা বানিয়ে চলে যাবেন। তো এই তো আপা কিন্তু মজাদার ভর্তা একদম বানিয়ে ফেলেছে। তো যারা আমার মতো শুটকির ভর্তা বা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। তো যারা পছন্দ করেন না তাদের কাছে একদমই ভালো লাগবে না। আর এই শীতকালে কিন্তু এই ভর্তাগুলো দিয়ে pitha খেতেও বেশ দারুণ লাগে এবং ভাত দিয়ে খেতেও ভালোই লাগে, গরম ভাত দিয়ে। তো এখানে ছিল হচ্ছে যে অনুষ্ঠানের দিন আর কি যেগুলো রান্না করা হয়েছিল সেই তরকারিও ছিল, সেগুলি আজ গরম করে নিয়েছি এখানে। তো এখানে মাছের ডাল, তাছাড়া মুরগির তরকারিও ছিল। তো এগুলো দিয়ে হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। এদিকে ননদও হচ্ছে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো ননদের হচ্ছে ছোট ননদ আসছিল আর কি ননদকে নিতে, সাথে তার একটা বাস্তিও আসছিল। তো যাই হোক, ওরাও দুপুরের খাবার দাবার খেয়ে আর বেশি লেট করেনি, যেহেতু বাচ্চাকে নিয়ে যাবে, তো সেজন্যই আর কি তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়েছে।
তো ননদের সাথেও কিন্তু মেরা pitha দিয়ে দেওয়া হয়েছে। তো যেহেতু ননদ চলে যাচ্ছিল, খুবই কষ্ট হচ্ছিল। আমি হচ্ছে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে নিয়েছি, যেহেতু সে কান্নাকাটি শুরু করে দিবে এই যে ননদের মেয়ের জন্য আর কি। তো সে হচ্ছে ননদের মেয়েটাকে খুবই পছন্দ করে, তো মাশাআল্লাহ বলবেন সবাই ওকে দেখে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন, শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমরা হচ্ছে মাঠের এখানে আসার পরপরই কিন্তু একটা গাড়ি পেয়ে গিয়েছি, যার জন্য হচ্ছে ননদের যাওয়াটা আরও সুবিধা হয়ে গেল, আর নয়তো অনেকক্ষণ ওয়েট করতে হতো। তো বিদায় মুহূর্তটা খুবই খারাপ লাগছিল, সবাই চলে যাচ্ছে বাড়িটা একদম খালি করে দিয়ে। তো আমিও হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম আর কি গাড়িটা যাওয়া পর্যন্ত, এরপর চলে আসছি বাসায়। তো আসার পরেই কিন্তু এই যে এদিকে আবার বিয়াই চলে আসছে বালতি ভর্তি pitha নিয়ে, শীতকালের বিভিন্ন ধরনের pitha নিয়ে আসছে। তো এখানে হচ্ছে পুলি pitha, মেরা pitha, তো এখানে নারকেল পুলি, গয়লা pitha আর হচ্ছে মেরা pitha ছিল আর কি। তো অনেকগুলো পিঠাই নিয়ে আসছে। তো এগুলো আবার প্রতিবেশীদের মাঝেও দেওয়া হবে। তো বিয়ে এসে হচ্ছে আর দেরি করেনি, সে নাস্তা করেই হচ্ছে চলে গিয়েছে। তো আমরা এখানে হচ্ছে গরম গরম pitha খাইতেছিলাম, ভালোই লাগছিল, আর হচ্ছে প্রতিবেশীদের মাঝে দিতেছিলাম। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা নতুন ভিউয়ার্সরা জয়েন হয়েছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ দেখে একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এদিকে আমার মেয়ে হচ্ছে ঘুম থেকে উঠেই তার ফুপুকে বিছড়াইতেছিল, মানে সে খুঁজে পাচ্ছিল না, আর হচ্ছে তার কাজিনকে আর কি, ফুফাতো বোনকে। তো সে প্রথমে একটু মন খারাপ করছিল আর আমাকে বলছিল যে তুমি আমাকে বোকা বানিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছো, ওরা এই ফাঁকে চলে গিয়েছে। তো এদিকে সে নাকি কুতকুত খেলবে। তো যাই হোক, এটাকে কে কী নামে বলেন জানি না, আমরা কুতকুত খেলাই বলতাম। তো সে হচ্ছে এখানে খেলার ট্রাই করছিল। তো আরেক উঠোনে হচ্ছে ওর যে কাজিনটা ওরা খেলতেছিল, তো সেটা দেখি সে একটু চেষ্টা করছিল আর কি খেলার। তো ছোট মানুষ, সে তো আর পারে না, যেভাবে পারছিল সেভাবেই সে নিজের মতো করে খেলছিল। তো তার এই খেলাটা দেখে আমার ছোটবেলার কথা অনেক মনে পড়ছিল, তো ভালো লাগছিল, মেয়েকে দিয়ে আবার ছোটবেলাটা মনে পড়ে গেল। তো যাই হোক, কিছুক্ষণ আমি এখানে বসে হচ্ছে মেয়ের খেলাটা উপভোগ করলাম। তো আপনাদের কাছেও আশা করছি ভালোই লাগবে।
তো এদিকে মেয়ে তো মেয়ের মতো করে খেলছিল, কিছুক্ষণ সে খেলাধুলা করে আর কি এখান থেকে এরপর চলে যায় ওর কাজিনদের সাথে একটু দৌড়ঝাঁপ করতে। তো এদিকে আবার এই তো রাতের বেলা, তো এই পিঠাগুলো হচ্ছে পনির মধ্যে বসিয়ে দেওয়া হয়েছিল। তো যেহেতু রাতে আপনাদের ভাইয়া এবং আমার ভাসুর দেবর তারাও চলে এসেছে, তো সেজন্য আমরা সেটা নামিয়ে নিতেছিলাম। তো মাটির চুলায় এরকমভাবে রাখলে পিঠাগুলো সেই মানে যে যখন বানানো হয় যেরকম স্বাদ পাওয়া যায় ঠিক সেরকম স্বাদটাই পাওয়া যায়। তাই হচ্ছে এই পনির মধ্যে করে আর কি গরম করা হলো। তো এখন আমরা পিঠাটা নিয়ে যাব। তো যেহেতু রাতের বেলা তো অন্ধকার ছিল, তো সেজন্য আমি হচ্ছে ফোনের মধ্যে আর কি যে টর্চ লাইটটা সেটা নিয়ে দাঁড়িয়েছিলাম। এদিকে আমার যা হচ্ছে পিঠাগুলো বের করে নিয়েছিল। তো এখন গরম গরম pitha খাবে সবাই। এদিকে যেহেতু অনেকগুলো pitha নিয়ে আসছিল, তাই হচ্ছে সবগুলো pitha আবার পলিথিন ভর্তি করে আর কি প্যাকেট করে রাখা হলো। তো এগুলো গরম করে খেতে গেলেও কিন্তু প্রায় এক সপ্তাহ চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন করে ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।